শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেই কয়েকটা জামা কাপড় ছিল, সেই বুধবার বৃহস্পতিবার দুদিনের, যেহেতু বৃহস্পতিবার ছিল তাই জামা কাপড় ধুইনি, মানে কাছাকাছি করিনি, তো সেই দুদিনের জিনিস জমা করে রেখেছিলাম, তো সেগুলোই আজকে প্রথমে একটু সার্ফ দিয়ে ভিজিয়ে নিচ্ছি। তবে এর মধ্যে বেশিরভাগই রয়েছে মেয়ের জামা প্যান্ট, আর ওর তো বেশি নোংরা হয় না, প্রত্যেক দিনের জিনিস প্রত্যেক দিন ধোয়া হয়, তো যেগুলো একটু ভালো মানে কম নোংরা সেগুলোকে এখন সার্ফ থেকে দেখো ডুবিয়ে একটু ঘষে নিয়ে তুলে নিচ্ছি, আর যেগুলো একটু বেশি নোংরা ওই কিছুক্ষণের মতো ভিজিয়ে রেখে দেবো, তারপরে বাকি সংসারের কাজকর্মগুলো কমপ্লিট করব। তবে ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিয়েছি ঘুম থেকে উঠেই। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। ঘর দুয়ারটা তো আগে ঝাড় দিয়ে নিয়েছিলাম, তারপরে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়ে চলে আসলাম। আর এসে এই যে গ্যাসটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। রাত্রেবেলা তো এমনি মুছে রেখে দিই, কিন্তু এই যে সকালবেলা একটু সাবান দিয়ে মানে ক্রস বাইট আর ওই বাসন মাজা সাবান দিয়ে একটু পরিষ্কার করে নিলাম, তাহলে কি হয় জিনিসটা বেশ ভালো চকচকে দেখতে লাগে আর কি। আর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই ঘরে তবেই কিন্তু সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে, আর সেটা কিন্তু আমাদের গৃহবধূদেরই কাজ, তাই না? তো যাই হোক, এদিকে গ্যাসটা মুছে দিলাম, এখন বাসনগুলোও ধুয়ে নিতে হবে। আর জানি রাতে বাসন রাখা না একদমই ভালো নয়, কিন্তু যেহেতু ঠান্ডা পড়ে গেছে আর ওই রাতে অনেকটা রাত হয় আমাদের খাওয়া দাওয়া করতে, প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে যায়, আর তারপরে না ওই বাইরে গিয়ে ঠান্ডার মধ্যে বাসন ধুতে একদমই পারা যায় না। তো কী করবো বলো, যদি ঘরের মধ্যে জলের ব্যবস্থা থাকতো তাহলে কিন্তু এই কাজটা করতাম না, মানে এমন কিছু কাজ থাকে না যে জেনেও কিছু করার থাকে না। তো যাই হোক, এই যে দেখো সকালবেলা বাসনগুলোও মেজে নিলাম, আর দেখলে এই এক ঝুড়ি বাসন হয়, আর এই এতটা বাসন ওই রাত্রেবেলা ঠান্ডার মধ্যে মাজা কখনোই সম্ভব নয়। তারপরে বাকি বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে ফ্রেশ হয়ে নিয়েছি। আজকে আর স্নান করিনি, কারণ সকালটা না বেশ ঠান্ডা লাগছিল, তাই ভাবছি বেলাতেই স্নান করব, তাই বাসি কাপড় চোপড় ছেড়ে নিয়েছি। আর এখন রান্নাঘরে এসে মেয়ের দুধটা বসিয়ে দিচ্ছি, আর সঙ্গে একটু চা করে নেব। আর মোনালিসা পাল বলেছ প্রতিদিন তোমার ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকি গো, খুব ভালো লাগে। Thank you so much দিদিভাই, কি বলবো যে তোমরা আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করো, তোমরা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছ তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভবিষ্যতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো।
আর ওদিকে চাটাও করে নিয়েছিলাম, মেয়েকে দুধ বিস্কুট আর আমাদের দুজনে চা বিস্কুট খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই হাট গেছে, আজকে শুক্রবার হাটবার, যা মানে না গেলেও চলতো, সবজি টবজি ছিল, তবুও উঠে বললো যাবো, অনেকটা বেলাও হয়ে গেছে, তো মাছের জন্যই গেছে আর কি। আর এখন আমি এই যে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ কি অনেকদিন হলো পরিষ্কার করা হয়নি, তবে ডিপ ক্লিন করার মতো সময় এখন আমার নেই, তাই ডিপ ক্লিন করবো না, ওই ভালো করে একটু খালি পরিষ্কার করে নেবো, যদিও খুব বেশি নোংরা হয়নি এবারে। তো যাই হোক, ডিপ ক্লিন যাকে বলে সেটা করা এখন অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, আর সেই সময়টা না আমার হাতে নেই। তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেক দিন দুপুরের পর থেকে আমি আর সময় দিতে পারছি না, আর ভিডিও না ঠিকঠাক করতেও পারছি না, কারণ কি ওই প্রত্যেক দিন মেয়ের নাচ নাই গান যা হোক না যা হোক থাকে, সারাটা বিকেল ওই দিকেই কেটে যায়। তো যাই হোক, এখন ওই যেটুকু পরিষ্কার না করলে নয় সেগুলোই হালকা করে পরিষ্কার করে নিচ্ছি। মনীষা সাহা দিদিভাই কমেন্ট করে বলেছে তুমি খুব সুন্দর করে কথা বলতে পারো, আমার খুব ভালো লাগে। তো প্রথমেই বলি thank you so much দিদিভাই। আসলে আমি কতটা সুন্দর করে কথা বলতে পারি জানি না, তোমার মনটা এবং তোমার দৃষ্টিভঙ্গিটা সত্যিই খুব সুন্দর, তা না হলে তুমি এই কথাটা বলতে পারতেন না। Thank you so much দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। সুজাতা মাঝি কমেন্ট করে বলেছ আলতা পরে তোমার পাটা খুব সুন্দর লাগছে। Thank you গো এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর কি বলতো, আমাদের নারীরা তো শাঁখা সিঁদুর আলতা এইসবই কিন্তু সুন্দর লাগে। আমরা যতই মানে এখনকার দিনে অনেকেই আছি আমরা এইসব পরতে চাই না, নামমাত্র সিঁদুর পরে হাতে শাঁখা রাখতে চায় না, কিন্তু যাই বলো না কেন শাঁখা সিঁদুর আর আলতা এতেই কিন্তু মেয়েদের সৌন্দর্য, একটা বিবাহিত মেয়ের সৌন্দর্য কিন্তু এগুলোতেই ফুটে ওঠে। তো thank you so much. আর দেখো এদিকে কথা বলতে বলতে রান্নাঘরটা অনেকটা পরিষ্কার হয়ে গেল, সব ঝেড়ে নিয়েছি। আর এই ইন্ডাকশানটা না আমার হাত থেকে পড়ে ভেঙে গেছিলো, আর সারানোই হয়নি, ওইভাবেই রাখা আছে। তো তারপর সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখন দেখো বিনা বাজেটেই রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছি। এই যে হাতা চামচ, তারপর যে জিনিসগুলো রাখছি, তেলের বোতলগুলো রাখবো, এর জন্য কিন্তু এখানে একটা ট্রে ছিল, তো সেটা নোংরা হয়ে গেছে, ওইটাকে ধোবো, তাহলে এখন কিসে রাখবো? তাই জন্য দেখো একটা যে জামা প্যাকেট হয় না, তো সেই জামার প্যাকেটগুলো আমি রেখে দিই, কোনো সময় কোনো কাজে লেগে যায়। তো দেখো এখন আমার কাজে লেগে গেল, কত সুন্দর সেট করেছে, তাই না? তো আমরা এই গৃহবধূরা যদি একটু বুদ্ধি খাটিয়ে সবসময় কাজ করি না, সবসময় যে ঘর বাড়ি সাজানোর জন্য পয়সা খরচ করে জিনিস কিনতে হবে এরকমটা কিন্তু নয়, একটু বুদ্ধি খাটালেই সহজেই সবটা করা যায়। আর তারপর দেখো মাঝে অনেকটা সময় চলে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। তোমাদের দাদাভাই হাট থেকেও চলে এসেছে, তবে আজকে সবজি কিছুই আনেনি, কারণ সবজি বাড়িতে ছিল। আজকে এনেছে মাছ, ও কইভোলা মাছ এনেছে। তো ফোন করেছিল আজ হাটে নাকি অনেক রকম মাছ ছিল, তো আমি বললাম এই মাছটাই আনতে, তো সেই জন্য এটাই এনেছে। আর এদিকে দেখো আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, এদিকে একটু কপি শাক ভেজে নিয়েছি, রসুন কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর ওদিকে মাছটাও ভেজে নিচ্ছি।
প্রতিদিনের মতো যারা আমার ভিডিওতে কমেন্ট করে থাকো তাদের নামগুলো আজও বলে নিচ্ছি। তো প্রথমেই রয়েছে Susmita, Mamoni Bagdi, Priyanka Papiya family blog, Prapti, Jaya Roychowdhury, Monalisa Pal, Rinku, Manisha Saha এবং Sujata Majhi. Thank you so much, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর ভবিষ্যতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তো একদিকে তোমার শাকটা ভাজা হয়ে গেছিলো, এখন ওই কড়ার মধ্যে একটু জল দিয়ে ফুলকপি সেদ্ধ করে নিচ্ছি। আজকে একটু ফুলকপি ভাজা করব, তাই ছোটো ছোটো করে কেটে একটু নব মানে লবণ আর হলুদ দিয়ে একটু হালকা করে সেদ্ধ করে নেব। আর এদিকে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, তো সে এখন মশলাটাও কষিয়ে নিচ্ছি। আর এই কইভোলা মাছকেও না আমি আদা রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে রান্না করলে মাংসের মতো খেতে বেশ ভালো লাগে। আর এই মাছের একটু কাঁটা কম হয় তো, তো মেয়ের পক্ষে বেশ ভালোই হয়। যে কোনো সামুদ্রিক মাছ খেতে আমার কিন্তু ভীষণ পছন্দ হয়, মানে আমাদের পুকুরের বা মিষ্টি জলের যে মাছগুলো হয় আমি সবই খাই, কিন্তু পছন্দের জিনিস হচ্ছে সামুদ্রিক মাছ। তো যাই হোক, তোমাদের দাদাভাই আগে অতটা খেত না বা পছন্দ করতো না, এখন আমাদের মানে আমাদের পাল্লায় পড়ে অল্প আধটু খেয়ে থাকে আর কি। তো যাই হোক, দেখো এদিকে আমার মাছের মশলাটাও কষিয়ে নিয়েছিলাম, এখন মাছটাও দিয়ে নিচ্ছি। আর নামানোর আগে একটু ধনেপাতা নিয়ে নেব। আর এইসব মাছগুলো না এমনিই খেতে ভালো হয়, ভাজা খেলেও কত সুন্দর লাগে। আসলে কি বলতো, যে যে জিনিসটা পছন্দ করে না তার এমনিতেই সেটা ভালো হয়। তো যাই হোক, এদিকে মোটামুটি আমার রান্নাবান্না কমপ্লিট। এই তো মাছটা হয়ে গেল, নামিয়ে নেব। আর ওদিকে তো ফুলকপি ভাজাটাও বসিয়ে দিচ্ছি, একটু কালো জিরে, একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। একটু হালকা ঝাল ঝাল না হলে ভালোও লাগবে না। তো মোটামুটি আমার রান্নাবান্না দুপুরের কমপ্লিট হয়ে গেছে। এখন একটু স্নানটা করে নেব, তবে তার আগে রান্নার যে বাসনপত্রগুলো আছে সেইগুলো একটু ধুয়ে নিতে হবে। খাওয়া দাওয়া করে একটু বাইরের দিকে বসেছিলাম রোদে, তবে আজকে কিন্তু রোদ একেবারেই নেই। ওই রোদের যে আবহাওয়াটা আর কি, সেখানে একটু হালকা বসেছিলাম। এখন বাজে ওই তিনটে মতো, তবে আজকে সাড়ে তিনটে থেকে যাব, ম্যাডাম মেসেজই দিয়ে দিয়েছে সাড়ে তিনটে থেকে আটটা বেজে যাবে বাড়ি, মানে আটটা পর্যন্ত ক্লাস চলবে। প্রথমে হবে নাটক, তারপরে হবে নাচ। তো সেই মিলে ওই জন্য এই কাজটা কমপ্লিট করে এদিকে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। ওই আধা ঘন্টার মতো বসেছিলাম আর কি, তারপরে এসে ঘরদোরটা ঝাড় দিয়ে নিয়ে আর এই যে র্যাকটা আজকে ভালো করে পরিষ্কার করেছিলাম, তো সেই র্যাকটা এখন গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে মেয়েও রেডি হয়ে নিচ্ছে, ওকে বললাম জল টল ভরে নিতে। আর কি বলতো, অনেকটা সময় তো থাকতে হবে, তো বাচ্চা মানুষ ওদের হয়তো খিদেও পেয়ে যাবে, তো সেই কারণে একটু কিছু টিফিন তো নিয়ে যাওয়া সম্ভব নয়, সেই জন্য ভাবছি টাকা নিয়ে নেবো, একটু ওকে কিছু কিনে দেবো। আর তারপরে চলে আসলাম অনেকটা পরে, আটটার সময় বাড়ি এসে এখন সবে বাজে ওই নটা দশ পনেরো। তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে আসলো জানো তো। আর এই সবে আমি ভাত বসিয়েছি, আস্তে আস্তে সাড়ে আটটা বেজে গেছে। এসে একটু চা খেলাম, মেয়েকে খাওয়ালাম, তারপরে হালকা এই পাঁচ দশ মিনিট বসেছিলাম, তারপরে এই রান্নাটা বসালাম।
ইচ্ছা করছিল না রান্না করতে। আর জানো তো এখন না বৃষ্টি শুরু হয়েছে হালকা হালকা, আর এই শীতকালের বৃষ্টি একদমই ভালো লাগে না। তো আজও দেখো তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসার পথে কিছু নিয়ে এসেছে। আসলে কি বলতো, পুজোর সময় একটা পাঞ্জাবি কিনেছিলাম না তোমাদের দাদাভাই, তো সেটা একবার ধুতে না একটু রং টং লেগে মানে নষ্ট হয়ে গেছিলো। তো সেটা দোকানে বলেছিলাম, ওরা বলেছিল চেঞ্জ করে দেবে, তো সেই জন্যই দোকানে দিয়ে আসা হয়েছিল। আর তারপরে তোমাদের দাদাভাই বলল পাঞ্জাবিটা আমি এখন আর নেবো না, লাগবে না, ওই ব্লেজার নেবে একটা, একটা ছিল সেটা একটু মানে আর গায়ে হচ্ছে না আর কি। তো সেই জন্য এই যে সেটা পাঞ্জাবিটা চেঞ্জ করে সেই টাকাতে এই ব্লেজার আর কিছু দিতে হয়েছে। আর আমার এই যে একটা ব্লাউজ এনেছে, আর ওদিকে মেয়ের আর একটা ড্রেসও আজকে ম্যাডাম বলেছিল, আর তোমাদের দাদাভাই ফোন করেছিল বলে আমিও বলেছিলাম যদি পাওয়া যায়, তো সেটাও এনেছে। কি বলতো, আমাদের মতো দিন আনা দিন খাওয়া পরিবারে না এইসবগুলো করতে যে এত কষ্ট, এত পরিশ্রম করতে হয়, আর অনেকটা বুদ্ধি খাটিয়েও কিন্তু করতে হয়। তো এত কম ইনকামে এই সমস্ত কিছু ম্যানেজ করা কিন্তু চারটিখানি কথা নয়। তো যাই হোক, এই যে টপটাও সাদা রঙের টপ, এটাও লাগবে মেয়ের নাচের ক্ষেত্রে। আসলে ওর সাতখানা নাচ হয়ে গেছে, ম্যামকে বললাম এতগুলো নাচ পারবে না, ম্যাডাম কিছুতেই ছাড়তে রাজি নয়। তো যাই হোক, তারপরে দেখো খাওয়া দাওয়া সেরে নিয়েছি একেবারে, আর চুলটাও বেঁধে নিয়েছি। আর এখন একটু রাতে স্কিন কেয়ার আর কি। তবে রাত্রে আমি শীতকাল পড়তেই বোরোলিন ব্যবহার করি প্রত্যেকটা দিন, কারণ বোরোলিনের মতো কোনো জিনিসটাই কিন্তু হয় না। তো যাই হোক, এখন মোটামুটি সমস্ত কিছু রেডি। আর এখন এই যে বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের সদস্য হয়ে গেছো, তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। কথাতেই আছে না, মন থেকে ভক্তি ভরে যদি ঈশ্বরকে ডাকা যায় তাহলে কিন্তু তিনি সাড়া দেন, তার জন্য কোনো আড়ম্বর করার প্রয়োজন হয় না। তো সেইটাই প্রত্যেকদিন রাত্রে ঘুমানোর আগে আমরা যদি একটু ঈশ্বরের নাম করে ঘুমাই, তাকে স্মরণ করে তাকে জানিয়ে ঘুমাই, তাহলে কিন্তু আমাদের দিনটা খুব ভালো যায়। জানো তো, আমার মেয়ে যখন আমার শরীরের মধ্যে ছিল, আমি কিন্তু প্রত্যেক দিন ওই একটা প্রার্থনাই করতাম যেন আমাকে একটা কন্যা সন্তান দেয় এবং সে যেন ভালো হয়, মানে তার যেন গুণের দিক থেকে শ্রেষ্ঠ হয়। তো ভগবান আমার সেই ইচ্ছা কিন্তু পূরণ করেছে। তো যাই হোক, আজকের মতো এটুকুই। আবারও দেখা হবে অন্য আরও একদিন নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট।